তোমার ভিডিও তো আমরা করেছিলাম, সে ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
জি।
তা আজকে কি তোমরা অংশগ্রহণ করতে চাও?
জি জি।
তা তোমাদের সঙ্গে আরেক নতুন বন্ধু, সে বন্ধুর সঙ্গে পরিচয়। বন্ধু, তোমার নাম কি?
মোহাম্মদ মুত্তাদিন আল আফিফ।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class three.
Class three. তোমরা তো ক্লাস থ্রিতে পড়ো।
হ্যাঁ জি।
তুমিও?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের একটা সাধারণ জ্ঞান, তোমরা বুদ্ধি করেই সঠিক উত্তর দিতে পারলেই পুরস্কার আছে। যে আগে সঠিক উত্তর দিতে পারবে তাকে আমরা পুরস্কারটা দেব। পুরস্কারটা আছে একশো টাকা। তোমরা কি প্রস্তুত?
জি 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 জি।
হ্যাঁ, প্রস্তুত। আচ্ছা, একটা গাড়ি একটা গাড়ির ইঞ্জিল খারাপ, তারপরও সেটা চলছে, কিভাবে চলছে?
ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, না না না, তার তো ইঞ্জিল খারাপ।
ব্যাটারি দিয়ে।
আমি আবারও বলি, একটা গাড়ির মোটর খারাপ, সে চলতে পারে না। একটি গাড়ির মোটর খারাপ, সে চলতে পারে না, কিন্তু সে চলছে, কি করে সম্ভব?
হ্যাঁ, ঠেলা দিচ্ছে পিছন দিয়ে, পিছন দিকে ঠেলা দিচ্ছে মানুষ।
কে দিচ্ছে? মানুষ।
একজন একজন কন্ট্রোল করতেছে গাড়ি, একজন আরেকজন পিছনে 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 ধাক্কা দিচ্ছে। হতে পারে উপর থেকে মানে নিচ পর্যন্ত এরকম যাইতে চলতেছে। হ্যাঁ, পিছন দিয়ে ঠেলা দিচ্ছে।
পিছন দিকে ঠেলা দিচ্ছে।
হ্যাঁ, পিছন দিক দিয়ে ঠেলা দিচ্ছে।
তুমিও না অন্য কিছু বলো?
জি। অন্য কিছু বলবো না, এটাই থাক, এটাই।
হ্যাঁ, এটাই। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, সঠিক উত্তর হয়েছে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে ছোট্ট একটা উপহার, একশো টাকা। কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ, খুব খুব খুশি।
ভালো ভালো। এর আগেও তো তুমি পুরস্কার পাইছো, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক।